রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নিজের ইচ্ছাতেই দুর্গা প্রতিমা তৈরি করে শিখে ঠাকুর গড়ে পূজা করেন নামখানার মদনগঞ্জের এক যুবক। এই যুবকের নাম তরুণ প্রধান। পঁচিশ বছর ধরে এই কাজ করে আসছেন তিনি। ছোটবেলায় ঠাকুর দেখতে যেতে নিজের গ্রামের বাইরে অন্য গ্রামে, সেই থেকে প্রতিমা তৈরির কথা মাথায় আসে। যেমন ভাবনা তেমন কাজ। বাড়িতে এসে তৈরি শুরু করেন প্রতিমা। ছোট ছোট ঠাকুর করেছিলেন তিনি, কিন্তু সেগুলি মনের মতো হতো না। ফলে বাইরে থেকে অন্য প্রতিমা শিল্পীদের কাছে প্রতিমা তৈরি শিখতে যান। এরপর প্রতিমা তৈরি শিখে এসে বাড়িতেই তৈরি শুরু করেন বড় প্রতিমা গড়ার কাজ। তার সেই কাজে উৎসাহ যোগায় গ্রামবাসীরা। তার হাত দিয়ে গ্রামে শুরু হয় দুর্গাপুজো। তার হাত ধরে গ্রামে বয়ে আসে খুশির জোয়ার। এখন প্রতি বছর পুজো আসলেই তিনি ঠাকুর তৈরির কাজে মেতে ওঠেন। এভাবে নেহাত শখের বশে ঠাকুর তৈরি থেকে শুরু করে সেটাই যে তার পেশা হয়ে যাবে তা ভাবতে পারেননি তিনি। এখন বেশ নিজের গ্রামের প্রতিমা ছাড়াও আরও কিছু ঠাকুর তৈরি করেন তিনি। সেগুলি আশপাশের গ্রামগুলিতে নিয়েও যাওয়া হয়। তার এই কাজ প্রশংসা কুড়িয়েছে সকলের কাছ থেকে। ঠাকুর তৈরির ব্যস্ততা এখন তুঙ্গে। তার মাঝেই পুরনো দিনের কথা মনে করে এখনো অতীতে হারিয়ে যান তরুণ। ছোট ঠাকুর থেকে বড় ঠাকুর তৈরি সহ আরো অনেক কিছুই মনে পড়ে তার। তিনি জানিয়েছেন, আগে মণ্ডপ তৈরি করে পূজা করলেও এখন পাকা দুর্গা দালান তৈরির কাজ চলছে। এবছর থেকে সেখানেই প্রতিমা উঠবে। নিজের একক প্রচেষ্টায় গ্রামে এই পুজোর প্রচলন করায় খুশি তরুণবাবু।
আমার ছেলে ছোট্ট অবস্থা থেকে পাঁচ বছর বয়স থেকে মানে স্কুলে যেত। স্কুলে গিয়ে যেখানে ঠাকুর তৈরি হচ্ছে সেখানে আসার সময় দেখে পরিবারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো। এবং ঘরে এসে হাতে এ ছোট ছোট ঠাকুর তৈরি করে তুলসী মঞ্চের কাছে বসিয়ে দিয়ে কাপড় ঘিরে পুজো করতো নিজে হাতে। তারপরে পরপর এইরকম করতে করতে বড় হলো, বড় হইতে প্রতি বছরই মানে পুজো করে। যেখানে ঠাকুর দেখতে নিয়ে যাই সেখানে ঠাকুর দেখে এসে সেই ঠাকুর ছোট্ট ছোট্ট হাতে তৈরি করে পুজো করতো। অনেক মানে পুজো করতো। আমি মা বকাবকি করতি তখন অভাবে সংসারে টাকা পয়সা দিতে পারিনি, বাচ্চা কান্নাকাটি করে পয়সা নিয়ে টুকটাক করে বাজার করে এনে পুজো করতো।
এরকম করে পুজো করতে করতে এখন মানে মাধ্যমিক দেওয়ার পরে আমি একজন শিল্পীর কাছে তাকে দিয়ে আসি। ওর সেই ঠাকুর তৈরি করা ইচ্ছে, ঠাকুর তৈরি করার ইচ্ছের জন্যে আর কোনো কাজ করতে বললে বলেনি, শুধুই ঠাকুর করতে ইচ্ছাটা।
তার ইচ্ছে শক্তি।
এবং ঠাকুর করতে যেমন ইচ্ছা সেরকম সে ঠাকুরের সমস্ত ঠাকুরের পুজো করার প্রচুর ইচ্ছা। এই ঠাকুর পুজো করার ইচ্ছা দেখে প্রতিবেশীরা কাদের বাড়ি মানে পুজো হচ্ছে, ওদের কার্তিক পুজো হচ্ছে কি গৃহপ্রবেশ হচ্ছে, ওকে নিয়ে গিয়ে সেখানটায় করায়।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ নম্বর nine six zero nine one nine six eight six.